গোবরাছড়া নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের পিকনিধারায় পায়ে হেঁটে জনসংযোগ মন্ত্রী উদয়নের। শুক্রবার বিকেল চারটে নাগাদ এই জনসংযোগ কর্মসূচি আয়োজিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ছাড়াও স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। এদিন উক্ত গ্রামের সাধারণ মানুষের বাড়ি বাড়ি পায়ে হেঁটে যান মন্ত্রী উদয়ন গুহ এবং তাদের সমস্যার কথা শোনেন, পাশাপাশি তাদের সমস্যা দ্রুত সমাধান করার আশ্বাস দেন বলে জানা গিয়েছে।
কর্মসূচি আমি কালকেও ফেসবুকে একটা পোস্ট করেছি যে আমার সবচাইতে প্রিয় রাজনৈতিক কর্মসূচি হচ্ছে এটা, পায়ে হেঁটে মানুষের দুয়ারে দুয়ারে যাওয়া, মানুষের সাথে কথা বলা। এটা কিন্তু আমি আজকের থেকে করি না, বয়স যখন কম ছিল তখন থেকে আমি এই কর্মসূচিটা চালিয়ে যাচ্ছি। সেই জন্য অনেকেই চেনে আমাকে, অনেকে জানে এবং তারা আগেও আমাকে এইভাবে দেখেছে, তাই তাদের কাছে এটা খুব একটা নতুনত্ব বলে মনে হয় না।
হুম,
এটা ভালো লাগে মানুষের কাছে পৌঁছানো, তাদের কথা শোনা, তাদের সমস্যাগুলো শোনা, সাধ্যমতো সেগুলোকে সমাধান করার চেষ্টা করা।
স্যার স্যার বললাম একটা বিষয়, সেটা হচ্ছে একটা শ্মশানের দাবি ছিল, সেটা কতটা কার্যকরিত হবে?
এটা তো বলা যেতে পারে যে এটা হয়েই গেল, কারণ আমার বিধায়ক এলাকা উন্নয়নের এই বছরের তহবিলে এখনো তেইশ লক্ষ টাকা রয়েছে। সেটা শুনে নিয়ে আমি ব্লক সভাপতি এবং অন্যান্য যারা নেতৃত্ব ছিল আমার সাথে তাদের বলে দিলাম যে স্কিম করার জন্য ওইখানে পিকনিধারাতে একটা শ্মশান আমরা তিন মাসের মধ্যে করব, আরও একটা শ্মশানের দাবি আছে, সেটাও আমরা এই আর্থিক বছরের মধ্যেই শেষ করে দেবো।
আহ, স্যার আহ, আপনি তো সব জায়গায় ঘুরলেন, আহ, দেখা গেল আহ, কিছু আহ, মানুষ রয়েছেন তারা একদম মধ্যবিত্ত মানুষ, দিন আনে দিন খায়, তাদের ঘরের লিস্টে ফার্স্ট ঘরের লিস্টে নাম নেই, সেক্ষেত্রে কী হবে?
এটা তো সম্ভব না, কারণ আমাদের রাজ্যে দশ কোটি মানুষের বাস। এবার আমি যদি তার মধ্যে টেন পার্সেন্টও ধরি তাহলে এক কোটি মানুষের ঘরের দরকার। এবার ঘর আমরা দিতে পারছি, কারণ কেন্দ্রের কোনো রকম সহযোগিতা পাচ্ছি না, কেন্দ্র কোনো টাকা দিচ্ছে না। রাজ্য সরকার নিজের টাকার থেকে এই ঘরের জন্য টাকা দেবে এক কোটি এক লক্ষ কুড়ি হাজার টাকা করে, এবং সেই টাকা দেওয়া হবে সাড়ে এগারো লক্ষ মানুষকে। তা কাজেই সবাইকে আমরা সন্তুষ্ট করতে পারছি না। তবে আশা করব যে নিশ্চয়ই পরবর্তীতে আরও ঘর আসবে, এবং সেই সময় এখন যারা বাদ যাচ্ছে তাদের মধ্যে যাদের অবস্থা খারাপ, মানে সত্যিকারের প্রয়োজন, তাদেরকে বাছাই করে নিয়ে যাতে সেই ঘরগুলো দেওয়া যায় তার জন্য আমরা সর্বতোভাবে চেষ্টা করব।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।